এই বোকা লোকটা প্লেনের উপরে বসে বসে তার দুই সাইডের পাখাগুলোকে কেটে দেয় কারণ সে প্লেন অ্যাক্সিডেন্ট করে হাসপাতাল যেতে চায় কারণ সে ওই হাসপাতালের একটা ভালোবেসে ফেলেছিল এরপর প্লেনটা ক্রাশ হলেই অ্যাম্বুলেন্স চলে আসে কিন্তু হাসপাতালে চলে গেল আর এই মোটা লোকটাও হাসপাতালের সেই নার্সটাকে অনেক ভালোবেসে ফেলেছিল এই জন্য সেও অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে ভর্তি হওয়ার জন্য একটা সার্গরুকে লাল কাপড় দেখিয়ে রাগাতে শুরু করে দেয় তখন সার্গরটা তাকে বলে মরতে চাইলে ট্রেনের সামনে গিয়ে শুয়ে পড় এক সেকেন্ডের মধ্যেই মরে ভূত হয়ে যাবি দুমোটা লোকটা তার কোনো কথাই শুনছিল না কারণ সে শুধুমাত্র অ্যাক্সিডেন্ট হয়ে হাসপাতালে যেতে চাইছিল। তখন সারগরুটা তাকে মারার জন্য ফুল স্পিডে সামনে আগাছিল আর সেই লোকটা কোনো ভয় না পেয়ে গোথা খাওয়ার জন্য সোজা হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু তখনই হঠাৎ করে সারগরুটা কিছু দেখতে পেয়ে অনেক কষ্ট করে ব্রেক মেরে দেয়। যার ফলে সে ধীরে ধীরে মোটা লোকটার কাছে পৌঁছে যায়। কারণ সে পোস্টারের মধ্যে অনেক সুন্দর একটা মেয়ে গরুর ছবি দেখেছিল। যার কারণে সে ওই মেয়ে গরুটার প্রেমে পড়ে যাওয়ার কারণে মোটা লোকটাকে গুথা না মেরেই ছেড়ে দেয়। তবু মোটা লোকটা হারনা মেনে নিজেকে অ্যাক্সিডেন্ট করার জন্য ট্রেনের রাসার উপরে গিয়ে পাছা উঁচু করে শুয়ে পড়ে। কিন্তু তখনই লোকটা এসে ধীরে ধীরে মোটা লোকটাকে সরিয়ে দিয়ে নিজেই সেখানে শুয়ে পড়ে এজন্য তখনই মোটা লোকটা এসে তাকেও সেখান থেকে সরিয়ে দেয় তখন তারা হাসপাতালে যাওয়ার জন্য একজন আগে অ্যাক্সিডেন্ট হওয়ার চেষ্টা করছিল এজন্য যখনই ট্রেন তাদেরকে দেখতে পায় তখনই হর্ন বাজিয়ে তাদেরকে সেখান থেকে সরে যেতে বলে কিন্তু তবুও তারা কোনো ভয় না পেয়ে অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য একজন একজনের সাথে লড়াই শুরু করে দেয় যার ফলে তারা ভুল করে ট্রেন আসলেই একজন আরেকজনকে ঘুষে মেরে রাস্তা থেকে সরিয়ে দেওয়ার কারণে তাদের দুজনেরই জীবন বেঁচে যায়